নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে প্রকাশ্যে একটি নম্বর ডিএ মামলার আগেই বড় আপডেট, সুপ্রিম কোর্টে ঘুরে যাবে খেলা। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। নতুন বছর শুরুর মুখেই কেন্দ্রীয় সরকার তাদের কর্মীদের ডিএ বা মহার্ঘ ভাতা অনেকটাই বাড়িয়ে দিয়েছিল। যেখানে আগে ডিএ 46% দেওয়া হতো, সেখানে এখন 50% দেওয়া হচ্ছে, অর্থাৎ 4% ডিএ বৃদ্ধি করা হয়েছিল। অন্যদিকে লোকসভা নির্বাচন 2024-এ দিন ঘোষণার পরেই পশ্চিমবঙ্গ সরকার 4% ডিএ বৃদ্ধি করেছে। অর্থাৎ আগে সরকারি কর্মীদের যেখানে 10% হারে মহার্ঘ ভাতা দেওয়া হতো, এখন তাদের 14% করে ডিএ দেওয়া হচ্ছে। কিন্তু এখনও সেই রাজ্য এবং কেন্দ্রীয় কর্মীদের ডিএর ফারাক অনেকটাই। অন্যদিকে দীর্ঘদিন ধরে সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে রাজ্য সরকারি কর্মীদের ডিএ মামলা। বিগত 8 বছর ধরে রাজ্য সরকারি কর্মীদের পঞ্চম বেতন কমিশন সংক্রান্ত বকেয়া ডিএ আদায়ের দাবিতে আইনি লড়াই চলে আসছে। হাইকোর্ট এই মামলার উপর প্রথম দিকে হস্তক্ষেপ করলেও পরে মামলার জল গড়ায় সুপ্রিম কোর্ট পর্যন্ত। এই মুহূর্তে সুপ্রিম কোর্টে চলছে মামলা, কিন্তু উচ্চ আদালতে বারংবার পিছিয়ে যাচ্ছে সেই ডিএ মামলার শুনানি। গত 18ই মার্চ শেষবার সুপ্রিম কোর্টে বকেয়া ডিএ মামলার শুনানি হওয়ার কথা ছিল, তবে সেদিন শুনানি হয়নি। এই আবহে মামলাটি পিছিয়ে দেওয়া হয়েছিল, যার জেরে হতাশ হয়ে পড়েছেন বাংলার সরকারি কর্মীরা। জানা গিয়েছে, মামলাটির শুনানি হওয়ার কথা বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে। কিন্তু ইতিমধ্যে সুপ্রিম কোর্টে গরমের ছুটি চলছে। মে মাসের 19 তারিখ থেকে গরমের ছুটি শুরু হয়েছিল সুপ্রিম কোর্টে। আগামী 7ই জুলাই গরমের ছুটি শেষ হয়ে আদালত খোলার কথা। তাই 15ই জুলাই বকেয়া ডিএ মামলার শুনানি সুপ্রিম কোর্টে হতে পারে বলে অনেকেই আশঙ্কা প্রকাশ করছে। আর এই আবহে এবার ডিএ মামলা নিয়ে নয়া আপডেট সামনে এলো সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে। ওয়েবসাইট সূত্রের খবর, আগামী 15ই জুলাইয়ের মামলার অ্যাডভান্স লিস্ট প্রকাশিত হয়েছে, আর সেই তালিকাতে রয়েছে ডিএ মামলার উল্লেখ। জানা গিয়েছে, তালিকার 174তম মামলাটি হলো পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ সংক্রান্ত স্পেশাল লিভ পিটিশন। এই আবহে ঋষিকেশ রায় এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে কত নম্বর সিরিয়ালে মামলাটি নথিভুক্ত হয় তার ওপরই নির্ভর করছে ডিএ মামলার শুনানির সম্ভাবনা।
এদিকে সংগ্রামী যৌথ মঞ্চের হয়ে কোনো আইনজীবী মামলা লড়বেন সেটা নিয়ে আপাতত কিছুটা খোলসা করে বলেননি সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক। তবে ভাস্কর ঘোষ বলেছেন, সুপ্রিম কোর্টে ডিয়ারনেস অ্যালায়েন্স মামলার জন্য সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে জোর কদমে আইনি প্রস্তুতি নেওয়া হচ্ছে। বিখ্যাত আইনজীবীকে নিয়োগ করা হবে। প্রসঙ্গত, 2016 সাল থেকে এই মামলা চলে আসছে, যা স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল কলকাতা হাইকোর্টে উঠেছিল এবং সেখান থেকে সুপ্রিম কোর্ট এসেছে। প্রথমে স্যাটে যদিও জয়লাভ করেছিল রাজ্য সরকার, তারপর থেকে প্রতিটি ক্ষেত্রে জয় পেয়ে আসছে রাজ্য সরকারি কর্মীরা। কিন্তু এবারে শুনানিতে কোন দিকে মোড় নেবে মামলা সেটাই দেখার বিষয়। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।